খুব ভালা লাগছে, দৌড়িয়া তার কান্দা দিয়েছি। তো তাইন হুনাইছইন কিতা আমাদেরকে, যারা দুনিয়াতে ছোটবেলা মার কুলো কথা কইছে শিশু অবস্থায়। এর মধ্যে একটা তো অইলো কি ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালাম।
ঈসা আলাইহিস সালামে ছোটবেলা কথা কইছে। 2 নম্বর কইছে ইয়াহিয়া আলাইহিস সালামে। ইয়াহিয়া আলাইহিস সালাম পয়দা অইছইন, পয়দা অইয়া কইছইন, "আমার পরে, আমার বাদে নবী আয়রা ঈসা ইবনে মরিয়ম।" আর একটা কথা, আর একজনের কথা কইছে, ওই যে ইউসুফ আলাইহিস সালামে সাক্ষী দিছিল যে তাইন যদি দোষী অইন, তে পাঞ্জাবি আগেদি ফাড়া অইবো, আর নাইলে পিছেদি ফাড়া অইবো। তো এসে দেখা যায় পিছেদি পাঞ্জাবি ফাড়া আছে, এতে দুই রেখা দোষী আছে। এই অইলো তিনজন। আর একজনে ছোটবেলা কথা কইছে আপনার বনি ইসরাইলর নামাজো আছিল, তার মায়ে ডাকছইন, তো নামাজের কারণে জবাব দিতে পারছে না। তো দুইবার তিনবার ডাকিয়া মায়ে কইছে, "আল্লাহ যেন তোরে বেইজ্জত করে, তুই আমার ডাকো সাড়া দিছিস না, আল্লাহ যেন তোরে জলিল করে।" আর দোয়া কবুল অই গেছে। কবুল অওয়ার বাদে নামাজ পড়ে কইলা, "মা, আমি তো নামাজো আছলাম।" কইলা, "রে পুত, আমি তো তোরে বদদোয়া দিলাইছি।" এখন মার বদদোয়া কবুল অই গেছে, কিতা অইতো? এই এলাকার সব যে আপনার বেশ্যা মেয়ে আছিল, তাইর এক বাচ্চা অইছে, বাচ্চা অইছে, তাই পীর সাবর নাম কইছে। যে এই যে বাচ্চা, এই বাচ্চা পীর সাবর নামে। এখন তো মনে হয় এলাকার মানুষ চলতো, এলাকার বাদশা, দেশের বাদশা চলি গেছে। বাদশা চলিয়া তানরে ধরাইয়া নিয়া আত্তির পাও বান্ধাইয়া পুরা টাউনো চক্কর দিছে। হ্যাঁ। আর ফাঁসির ডেট দিছে, ফাঁসির ডেট, যত তারিখে ফাঁসি অইব। হ্যাঁ। আল্লাহর শান, এর ভিতরে বাচ্চা পয়দা অই গেছে। বাচ্চা পয়দা অইছে, তার ফাঁসির আগর দিন কইলা, "ঠিক আছে, আমার ফাঁসি দেও, অসুবিধা নাই।" কিন্তু বাচ্চাগুলো জিকাও না তার বাপকে। তো মানষে কইলা, "বাপর কিন্তু কোনো বাচ্চা পাচ্ছে নি, আজকে পয়দা অইছে মাতবো কিলা?" বলে, "গিয়া তোমরা তার জিকা করো।" ও মানষে জিকা করলা, "তোমার বাপকে?" তো হে কইলো যে, "আরো গরু রাখাল আমার বাপ।"
নাউজুবিল্লাহ।
যেমনি কথা কইছে আর কি, আর তো মনে হয় পীর সাবর ফিরাকি যাই রইছে, এমন যাই রইছে, বাদশায় কইলা, "আপনারে আমরা সোনা দি ঘর বানাই দিই।" বাদশায় কইলা, "আমার ইটা দরকার নাই, আমার ও ভাঙ্গা ঘরর দরকার, ইটা আমার মার বদদোয়া। যত কিছু অইয়া গেছে আর কি, তাইন তো আসরা, তাইন কইলা, "ইটা আমার মার বদদোয়া লাগিয়েছে, আর কিচ্ছু নাই।" কারণ বেটায় জানে আমি ইটা করছি না, তা আমার উপরে বিলাই মারলো ওখানে, আইছে আমার মার বদদোয়ায়। মৌলানা সাইদ কাছে কিচ্ছা উনাইয়া কইলা, আল্লাহর এবাদতও কিতা অইছে? আল্লাহর এবাদতো থাকার কারণে মায়ে বদদোয়া দিছইন। তো মার বদদোয়া কবুল অইছে, কিতা অইছে? এলাকার মানষর গেছে বেইজ্জত অইছে। আর আল্লাহ পাকের এবাদত লাগি কিতা অইছে? আল্লাহ পাকে আস্তা দেশত বেটা ইজ্জত দিলাইছে। যেমন বাদশায় এলান করছে তার বুজুর্গি, তো আস্তা দেশর মধ্যে তার ইজ্জত অই গেছে। আগে আস্তা গাঁওর পীর, আগে আস্তা গাঁওর পীর, এখন অইছে দেশর পীর। মার বদদোয়ায় ওনারে দেশর পীর বানাইছে আল্লাহ পাকে, যেহেতু আল্লাহ লাগি করছিলা। এই এক বাচ্চা ছোটবেলা কথা কইছে। আর একটা বাচ্চা আছিল, মা তার বাচ্চারে লইয়া দরজার সামনে দরজার সামনে বইয়া দুধ খাবার। এমন সময় একজন বান্দি বেটিরে মানষে বাইন্দিয়া ধরিয়া মারিয়া লইয়া যায়। তো বেটিয়ে দোয়া করছে, "আল্লাহ, আমার বাচ্চা তো ইলা না হয়।" বাচ্চা এটা কয়, "আল্লাহ, আমি যেন উলা অই যাই।" মা কই কিতা কইবে? আমি একটু বাদে গেছে এক বড় একজন মানুষ বুলার উপরে সোয়ার হইয়া, কোট স্যুট টাই প্যান্ট লাগাই। তো মায়ে দোয়া করছে, "আল্লাহ, আমার বাচ্চারে বড় হইলে উলা বানাইও।" বাচ্চা কয়, "আল্লাহ, আমার ইলা বানাইও না, আমার ইলা বানাইও না।" তো মায়ে কইল, "পুত, আমি যেটা দোয়া করি, তুই খালি উল্টা করছে রে।" তো হে কইল, "মা, তুমি পয়লা যারে দোয়া করছো, আমি ইলা হইতাম না, হে তো মজলুম, তারে জুলুম করা হইছে। মজলুম তো আল্লাহর কাছে প্রিয়। আর শেষের ব্যক্তির মতো তুমি আমার দোয়া করছো, উলা হইতাম, আমি তো জালিম। তুমি আমার দোয়া করছো, আমি জালিম হইতাম। আমি আল্লাহরে কইছি, আল্লাহ, আমি জালিম হইতাম।" এই এক বাচ্চা ছোটবেলার কথা কইছে। কয়জন হইছে?
দুই। পাঁচজন হইছে।
পাঁচজন হইছে নি? হ্যাঁ, জি? না, আরো কি, আর এই যে আছে, কি গো আইব?
দাজ্জাল, দাজ্জাল।
দাজ্জাল। দাজ্জাল মদিনাত পয়দা হয়ে গেছে। পয়দা হওয়ার বাদে ওই আবার নবুয়ত দাবি করছে, খোদাই দাবি করছে। তো মানুষ তারে দেখা আরম্ভ করছে, গিয়া এক চোখ কানা, এক চোখ কানা তার আর যেটা মনে মাতে রাখি। কোনো সময় তো সাহাবা অকলে রাসূলুল্লাহ পুরা ঘটনা শুনাইছে। ওটা করি করি যে উমর রাসূলুল্লাহ কইলা, "রাসূল, আমার এই যে ধোঁকা, আমি গিয়া তারে হত্যা করি।" আল্লাহর রসুল কইলা, "যদি হে দজ্জাল হয়, তে তারে মারতে পারতে নায়। আর দজ্জাল যদি না হয়, তে একজন মানুষকে মারিয়া তুমি গুনাহগার কেনে হইতায়?" এর লাগি তারে স্টপ করে দিছে। এই 2-4 দিন বাদে এসে লাপাত্তা হয়ে গেছে, মানে নাই, গায়েব হয়ে গেছে। হুজুর বলছেন যে মদিনাত পয়দা হয়ে গেছে, আর কিয়ামতের আগে যাই রইব। মদিনাত পয়দা হয়েছে, কিয়ামতের আগে যাই রইব। আর একটা হয়, আর একটা হলো কি, ফেরাউনের দাসী। ফেরাউনের দাসী একদিন তার মেয়ের, ফেরাউনের মেয়ের চুল আঁচড়ার, চুল আঁচড়ার আততেই পড়ে গেছে চিরুনি। চিরুনি পড়ছে তো বেটিয়ে লইছে, বিসমিল্লাহির রহমানির রহিম। ও মেয়েটা কয়, "বিসমিল্লাহ, ই কে? বিসমিল্লাহ কে?" বলে, "আমার রব।" বলে, "তুই আমার বাপরে রব মানিস না?" বলে, "ধ্যাৎ, তোর বাপরে রব মানতাম। আমি ওই রবরে রব মানি যিনি তোর বাপরও রব।" দেখতে কইলে, "বাপরে বাপ, আমরা ঘরো খাইয়া আর দেখি তো বাদে।" গিয়া কইছে তার বাপরে যে, "আব্বা, আমরা ঘরো খায় দাসী বেটি, আর তাই আপনারে রব মানে না।" বলে, "ইটা কিতা দরিয়ান? দরিয়ান, তুমি কারে রব মানো?" বলে, "আমি রব মানি যিনি আপনারও রব।" ও বেটা, বাদশা কইছে, "তুমি জানো তোমার পরিণাম কিতা হইব, তোমার আমরা আগুনে ছাড়ি দিব। তুমি যা তা করতে পারো, অসুবিধা নাই।" ও আগুন জ্বালাই লইছে, জ্বালাই লইছে যখন, তখন ওই ভদ্র মহিলার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, একদম একটা আছে কিছু বড়, একটা আছে মার কুলো। ওর মার কুলো বাচ্চাটা থইয়া মা গিয়া আগুন পড়তো, মা চিন্তা করে আমার বাচ্চাটা কিতা হইব। ও সময় বাচ্চাটা কইছে, "মা, কোনো ভয় নাই, আগুনো জাম মারো, আগুন নাই, জান্নাতের বাগান।"
যেমনে মা শিশু বাচ্চা মুখে এটা শুনছে, পেটে মাসে যা যা মারা বলছে বাদশাহ তার জিও বাচ্চাটারে অনো ফালাইছে। অনো ফালাইছে, তার আগুনে জ্বলিয়া ছাই খালি হয়ে গেছে। রাসূলুল্লাহ মেরাজো গেছলা, তো তাদের খবর থাকি রাসূলুল্লাহ জান্নাতের খুশবু পাইছে। এই ছয় সাত জনের ছোটবেলা কথা হইছে। আল্লাহ পাকে ভাই আপনার আর অষ্টম আশ্চর্য। আমরা মনে হয় জিজ্ঞাসা, তোমরা অষ্টম আশ্চর্য জানো, এটা হলো কি সাত আশ্চর্য। তো তোমরা আমরা হইলাম অষ্টম তো আমরা জানি না। হইলা কোনো মোল্লা সাহেবের পয়সা দিনের কাজে লাগাইতে হলে অষ্টম আশ্চর্য। কোনো মোল্লা সাহেবের পয়সা পকেট থাকি দিনের কাজে লাগাইতে হইলা মৌলানা হইলাম, চারিদিকে পয়সা আমার। আর যেমনি তবলিগ লাগালাম খালি বাড়িয়ে যায়। হইলা তবলিগ তো আসান কাজ নি, বাপর সম্পত্তি বেচিয়া আমরা বিদেশ সফর করছি। আর তবলিগ লাগলে মিলাদো গেলে কিতা গেলে কিতা, চারিদিকে খালি পয়সা, কত বালা। তবলিগ লাগলে ইটা পয়সা হয় না, এক লগে লাখ 2 লাখ দিতে হয়, বাপর সম্পত্তি বেচিয়া আমরা বিদেশ সফর করছি। আল্লাহ পাকে কবুল করতে। চলো ভাই।
অলৌকিক সোহবতে।